জয় রাম, জয় রাম। শ্রী গুরুদেবী ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এবং তিনি পরম ব্রহ্ম, সেই গুরুদেবকে নমস্কার করি। কেবল শ্রীগুরুমূর্তি স্মরণ করিবে, গুরু প্রদত্ত নাম সদা সর্বদা জপ করিবে, গুরু আজ্ঞা যথাযথ পালন করিবে এবং শ্রী গুরু ব্যতীত অন্য কিছুই ভাবিবে না। শ্রীগুরু প্রদর্শিত পথে চলিয়া মনকে শুদ্ধ করিবে এবং নিজের কাছে অনিত্য বলিয়া যাহা প্রকাশ পাইবে তাহা সর্বাংশে খণ্ডন করিবে। শ্রী গুরু সেবাই পরম তীর্থ, অন্যান্য তীর্থসমূহ অনর্থক। ইহা সত্য যে সদ্গুরুর পাদপদ্মবারি সেবন করিলে সর্বতীর্থের সুফল প্রাপ্ত হয়। শ্রী গুরুদেবের চরণামৃত ও ভুঙ্ক্তা অবশিষ্ট নিত্য ভোজন করিলে সংসার সমুদ্র অনায়াসে পার হওয়া যায়, অজ্ঞানতার মূল উৎপাটিত হয়, জন্ম কর্ম নিবারণ হয় এবং জ্ঞান ও বৈরাগ্য সিদ্ধি লাভ হয়। জয় রাম, জয় রাম। গুরু কৃপা হি কেবলম।